একদা একদিন হযরত হুদ আলাইহিসসালাম আদ জাতিদের কাছে গিয়ে ইসলাম প্রচার করলেন, কিন্তু দেখা গেল তারা হযরত হুদ আলাইহিসসালামকে নিয়ে ঠাট্টা ও বিদ্রুপ করতে লাগলো, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দেশে একাধারে 3 বছর পর্যন্ত বৃষ্টিপাত বন্ধ করে দিলেন। দেশে কোনো ফসলও জন্মালো না, ফলে সারা দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। এরপর এমন অবস্থায় হযরত হুদ আলাইহিসসালাম আবার তাদেরকে বলতে লাগলেন, হে আমার কওম, এখনও তোমরা তোমাদের প্রতিপালক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট গুনাহ হতে ক্ষমা ভিক্ষা চাও ও সৎ পথে ফিরে এসো, তাহলে নিশ্চয় তিনি তোমাদেরকে গুনাহ ক্ষমা করবেন এবং তোমাদের প্রতি করুণাধারা বর্ষণ করবেন। জবাবে কাফেরগণ বলল, হুদ, আমরা তোমার কথায় বিশ্বাস করি না এবং তোমার খোদার প্রতিও আস্থা রাখি না, তাই আমরা কোনোভাবেই তওবা করব না। একথার পর হযরত হুদ আলাইহিস সালামের আর তাদের কাছে কিছু বলার থাকল না। এরপর আদ জাতি তাদের কিছু সংখ্যক লোককে বৃষ্টির জন্য দোয়া করতে মক্কা শরীফে পাঠিয়ে দিল। মক্কার ঘরে তখন বহু সংখ্যক দেবদেবীর মূর্তি স্থাপিত ছিল। তারা তখন ওইসব মূর্তির নিকটই নানা প্রকার দোয়া জানালো। মক্কা গমনকারীদের মধ্যে প্রথম দলে 6 জন লোক ছিল। তাদের মধ্যে দুজন ছিল সত্য ধর্মে বিশ্বাসী। অবশ্য তারা তাদের সত্য ধর্ম বিশ্বাসের কথা একেবারে গোপন রেখেছিল। তাদের মধ্যে একজনের নাম মজিদ এবং অন্যজনের নাম ছিল লকিম। এ দলের পরে অপর যে দলটি মক্কায় গিয়েছিল সে দলটিতে লোক ছিল 70,000। তারা সবাই ছিল বেঈমান। এ দলটির নেতা ছিল কিল। মজিদ উক্ত কিলকে বলল, তোমরা পানির জন্য দোয়া করতে এসেছো বটে, কিন্তু যতক্ষণ না তোমরা হুদ আলাইহিস সালাম ও তার খোদার প্রতি ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত তোমাদের দোয়া কোনোভাবেই কবুল করা হবে না। তার কথা শুনে সকলেই তাকে হযরত হুদ আলাইহিস সালামের অনুসারী মনে করে খুবই তিরস্কার করতে লাগলো। তখন মজিদ ও লকিম উভয়ে মিলে আল্লাহর দরবারে আরজ করল যে, হে আমাদের প্রতিপালক, এরা কখনোই আপনার রহমতের প্রতি আস্থা আনবে না, আপনি দয়া করে আমাদের দোয়া কবুল করুন। আল্লাহর দরবার হতে আওয়াজ আসলো, তোমরা আমার নিকট কি দোয়া করছো? মজিদ বলল, হে প্রভু, আমি যেন কোনোদিন অনাহারী না থাকি। আর লকিম বলল, হে প্রভু, তুমি আমার আয়ু 3000 বছর পর্যন্ত দীর্ঘ করে দাও। আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, তোমাদের উভয়ের দোয়া কবুল করা হলো। এরপর অন্যদিকে বেঈমান কিল তার 70,000 সঙ্গী নিয়ে একত্রে দোয়া করল, ওহে প্রভু, আমাদের মধ্যে কখনো কারো রোগব্যাধি হয়নি যে তোমার নিকট তার আরোগ্যের জন্য দোয়া চাইব।
আর এমনকি নিজেও কখনো কোনো বিপদে লিপ্ত হইনি যে তার জন্য বিপদ মুক্তি চাইব। আমরা সকলে মিলে শুধু আদ জাতির জন্য তোমার নিকট বৃষ্টি কামনা করছি। এরপর তারা এভাবে দোয়া জানানোর অনুমান 3 ঘন্টা পরে আকাশের কোণে সাদা, কালো, লাল ও 3 বর্ণের মেঘ দেখা গেল। মেঘের মধ্য থেকে অদৃশ্য আওয়াজ শোনা গেল, হে কিল, এ 3 প্রকার মেঘের মধ্যে তুমি কোন প্রকার মেঘটি চাও? কিল জানত যে সাদা ও লাল মেঘে কোনো বৃষ্টিপাত হয় না, তাই সে কালো মেঘকেই চাইল। এরপর তারা মক্কা শরীফ হতে দেশে প্রস্থান করলে মেঘটিও তাদের সাথে সাথে চলে গেল। একটু পরেই প্রবল ঝড় শুরু হলো। কাফেরগণ তখনও হযরত হুদ আলাইহিসসালামকে বিদ্রুপ ও ঠাট্টা করতে ছাড়ল না। তারা বলল, হে হুদ, তুমি বলেছিলে যে আমাদের প্রতি তোমার খোদার গজব নাজিল হবে, কিন্তু এখন কি দেখেছ? শীঘ্রই বৃষ্টিপাত হয়ে আমাদের দেশের শান্তি ফিরে আসবে, দুর্ভিক্ষ দূর হয়ে যাবে। হযরত হুদ আলাইহিসসালাম বললেন, আচ্ছা, তোমরা একটু ধৈর্য ধারণ করো। একথা বলে তিনি তার উম্মতকে নিয়ে তাড়াতাড়ি সেই স্থান ত্যাগ করলেন। এরপর কওমে আদের প্রতি আল্লাহর কঠিন আযাব নেমে আসলো। সে আযাব এতটাই কঠিন ছিল যে কাফেরগণ কোনোরকম উপায় না পেয়ে তারা প্রায় 7 লক্ষ লোক পাহাড়ের গর্তে আত্মগোপন করতে লাগলো। এখন আর আসন্ন তুফান আমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না ভেবে তারা সেখানেই আশ্রয় নিল। যেহেতু আমাদের তিন দিকে তিনটি পাহাড় দ্বারা বেষ্টিত রয়েছে, কিন্তু তারা মনে মনে যে ধারণাই পোষণ করে রাখুক না কেন, মুহূর্তের মধ্যে এমন প্রবল বেগে ঝড় শুরু হলো যে দাম্ভিক আদ কওমের লোকদের সকল দাঁত মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। তাদের ঘরবাড়ি প্রথম ঝাপটাতেই নিশ্চিহ্ন হয়ে গেল। দ্বিতীয়বারে তাদের আশ্রয় জায়গা পাহাড়ের গুহাগুলোর মধ্যে বায়ু প্রবেশ করে তাদের সকলকে বাহিরে উড়িয়ে এনে এমনভাবে আছাড় মারল যে প্রায় 7 লক্ষ মানুষের দেহগুলো যেন গাছের পাতার মতো উড়ছিল। এভাবেই সকল আদ জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজবে ধ্বংস হয়ে গেল এবং হযরত হুদ আলাইহিস সালাম তার মুমিন উম্মতকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। কাফের আদ জাতি ধ্বংস হওয়ার পর হযরত হুদ আলাইহিস সালাম প্রায় 400 বছর জীবিত ছিলেন। এরপর তিনি আল্লাহর মর্জি মোতাবেক নির্দিষ্ট সময় ইন্তেকাল গ্রহণ করেন। হযরত হুদ আলাইহিস সালামের মৃত্যুর পরে তার অনুসারী সত্য ধর্ম প্রতিষ্ঠা করে লোকজন প্রায় 100 বছর ধর্ম পালন করেছিল। এরপর কোনো একদিন পাপিষ্ঠ ইবলিশ তাদের কাছে আগমন করে জিজ্ঞাসা করল, তোমরা কার ইবাদত করছো? তারা উত্তর দিল, আমরা এক নিরাকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছি। তখন ইবলিশ জিজ্ঞাসা করল, তোমরা সে আল্লাহকে দেখতে পাও কি না? তারা উত্তরে বলল, না।
আমরা তাকে কখনোই দেখিনি। ইবলিস বলল, তবে তোমরা পাথরের দ্বারা আল্লাহর একটি মূর্তি তৈরি করো এবং সেখানে উপাসনা শুরু করো, তাহলে সে মূর্তি রোজ কিয়ামতে তোমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। তারা বলল, কীরকম মূর্তি তৈরি করতে হবে এবং তা আমাদের জানা নেই। তখন ইবলিস বলল, আচ্ছা, তাহলে তোমাদেরকে হযরত হুদ আলাইহিস সালামের একটি মূর্তি তৈরি করে এনে দিচ্ছি। তোমরা প্রত্যেকে তেমনই একটি করে মূর্তি বানিয়ে নিজ নিজ বাড়িতে রেখে তা সামনে রেখে উপাসনা করবে। ইবলিস তাদেরকে একটি মূর্তি তৈরি করে দিল। তারা অতি যত্নের সাথে সেটিকে এক জায়গায় স্থাপন করে তার উপরে একটি বিরাট গম্বুজের ন্যায় সেটিকে স্থাপন করল। এরপর দেশের সকল মানুষই মূর্তিকে সেজদা করতে আরম্ভ করল। এভাবেই পাপিষ্ঠ ইবলিশ আবার দুনিয়ায় মূর্তি পূজার প্রচলন শুরু করে দিল। বহুদিন এ অবস্থা থাকার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবাসীকে হেদায়েত দান করার জন্য হযরত সালেহ আলাইহিস সালামকে নবীরূপে পৃথিবীতে পাঠালেন। এরপর হযরত সালেহ আলাইহিস সালাম সে সময় সামুদ জাতিকে ইসলাম গ্রহণের জন্য আহ্বান জানালো। তখন সামুদ জাতি বলল, তুমি মানুষ ছাড়া আর কিছুই নও, কারণ মানুষ কখনো নবী হতে পারে না। অতএব তুমি কোনো না কোনো একটি মজেজা দেখাও, যদি তুমি এটি করতে পারো তাহলে আমরা ইসলাম গ্রহণ করব। এরপর হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা কিরূপ মজেজা দেখতে চাও বলো। তারা বলল, ওই পাহাড়টির মধ্য থেকে একটি উটনি বের করে আসবে আর তা একটি বাচ্চা প্রসব করবে এবং রীতিমতো তাকে দুধ পান করাবে। এমন ঘটনা দেখাতে পারলে তবেই বুঝব যে তুমি আল্লাহর সত্য নবী। সে মুহূর্তে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে এসে বলল, হে আল্লাহর নবী, আপনি তাদের নিকট হতে একটি ওয়াদা আদায় করুন যে তারা যেন ওই উটনিকে প্রহার না করে। এরপর হযরত সালেহ আলাইহিস সালাম তাদের নিকট হতে ঐরূপ ওয়াদা গ্রহণ করলেন। এরপর সে মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে পুনরায় নির্দেশ আসলো, হে সালেহ, তুমি আমার নিকট দোয়া করো, আর আমি 4000 বছর পূর্বেই ওই পাহাড়ের মধ্যে একটি উট সৃষ্টি করে রেখেছিলাম। তুমি যেন যথাসময়ে তোমার মজেজা দেখাতে পারো এবং তোমার নবুয়তের দলিল আরও সুদৃঢ় হয়। অতঃপর হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন। সাথে সাথে একটি সুন্দর উটনি ওই পাহাড়ের মধ্য থেকে বের হয়ে আসলো। এমন সুন্দর উটনি কেউ কখনো দেখেনি। উটনিটি বের হওয়া মাত্র একটি অতি সুন্দর বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে নিকটবর্তী চারণভূমিতে ঘাস খেতে আরম্ভ করে দিল। বিভিন্ন তাফসির গ্রন্থে বর্ণিত আছে যে হযরত সালেহ আলাইহিস সালামের ঐরকম মজেজা দেখে সামুদ জাতির জিন্দা নামক সর্দার সাথে সাথে বলে উঠল, নিশ্চয় হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার খাঁটি পয়গম্বর, তাতে কোনো সন্দেহই নেই। একথা বলে সে নিজের আত্মীয় স্বজন ও 6000 অনুগত লোক নিয়ে একই সাথে হযরত সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনল।
কিন্তু অন্য কোনো লোক এত বড় আশ্চর্য মজা দেখেও সত্য ধর্ম ইসলাম গ্রহণ করল না। তারা বলতে লাগলো, সালেহ দেখা যায় এক ভয়ঙ্কর জাদুকর, নিরেট পাথর থেকে উটনি বের করে এমন একটি ঘটনা দেখালো, এটি ভয়ঙ্কর জাদু ছাড়া আর কিছুই নয়। এরপর দেখা গেল তারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে ধ্বংসের পথেই থেকে গেল, কেউ ঈমান গ্রহণ করল না। সামুদ জাতির পানি পান করার জন্য আল্লাহ পাক তাদেরকে একটি কূপ দান করেছিল। তাদের ৭টি গোত্রের সকলে সে কূপ থেকে পানি পান করত এবং নিত, কিন্তু তাতে কূপের পানি এতটুকুও কমত না। কিন্তু দেখা গেল একদিন অন্যরকম ঘটনা ঘটল। উটনির চালক উটনিকে উক্ত কূপের নিকট নিয়ে গেলে সেই উট কূপ থেকে এত বেশি পান করল যে কূপের সব পানি তখন শেষ হয়ে গেল। তখন হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা সকলেই এই উট থেকে দুধ পান করো। তারা সকলেই তখন দহন করে মজা তৃপ্তিতে তারা দুধ পান করলো এবং অনেক বড় পাত্র ভরে দুধ বাড়িতে নিয়ে গেল, কিন্তু তাতেও সেই উটের দুধ মাত্র কমল না। আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালামের প্রতি আদেশ করেছিলেন যে তুমি তোমার কওমের লোকদের জানিয়ে দাও যে একদিন তারা সকলেই কূপের পানি পান করবে এবং একদিন ওই উটই শুধুমাত্র সেই কূপের পানি পান করবে। যেদিন উট সেই কূপের পানি পান করবে সেদিন সকল মানুষ সেই উটনির দুধ দহন করে খাবে। হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর এই আদেশের কথা সকলকে জানিয়ে দিলেন এবং তিনি সকলকে একথাও বলে দিলেন যে এটা কিন্তু স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উটনি, সুতরাং তোমরা একে কোনোরকম অযথা বিরক্ত করবে না। যদি তা করো তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কঠিন আযাব আসবে। সামুদ জাতির লোকজন সকলেই সে উটনির দুধ পান করত। এছাড়াও দুধের দ্বারা দধি, দই, ছানা বিভিন্ন কিছু খাবার প্রস্তুত করত। এর মাধ্যমে তাদের বেশ অর্থ উপার্জনও হতে লাগলো। ফলে অচিরেই তারা বেশ সম্পদশালী হয়ে উঠল। এভাবে একাধারে ৪টি বছর পেরিয়ে গেল। এরপর একদিন হযরত সালেহ আলাইহিস সালাম নিজের কওমের লোকের সাথে কথাবার্তা বলার সময় এমন এক উক্তি বললেন যে এ মাসে কারো ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তার দ্বারা কোনো অঘটন ঘটার ফলে তোমাদের বংশ ধ্বংস হবার সম্ভাবনা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি অপার মহিমা! ঘটনাক্রমে ওই মাসে ১০ জন মহিলা ১০টি পুত্র সন্তান প্রসব করল। তারা সকলে হযরত সালেহ আলাইহিস সালামের উক্তি শুনেছিল। সুতরাং ৯ জন মহিলাই নিজ নিজ সন্তান মেরে ফেলল, কিন্তু একজন মহিলা তার সন্তান মারল না, বরং তাকে সে আদর যত্ন করে লালন পালন করতে লাগলো। প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দ, এরপর কি ঘটনা ঘটেছিল জানতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকুন।